কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 17, ঢাকা, 19শে মে 2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তির মূল কয়েকটি টপিক নিয়ে আজকের আলোচনা আমাদের। 1, কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদের সংখ্যা একটি। প্রয়োজনীয় যোগ্যতা এবং অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হইতে হবে। ক্রমিক নং 2, প্রধান সহকারী, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 18টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য বা সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে। ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। এছাড়াও 1 থেকে 5 নং ক্রমিক পর্যন্ত ঢাকার সকল জেলা, ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 3, উচ্চমান সহকারী, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 17টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে।
ক্রমিক নং 4, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 19টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ।
ক্রমিক নং 5, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 23টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 ও বাংলায় 20 শব্দ থাকতে হবে।
ক্রমিক নং 6, অফিস সহায়ক, গ্রেড 20, 8,250 থেকে 20,010, পদের সংখ্যা 23টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ।
এই পদের জন্য আবেদন করতে পারবেন রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা।
নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। কিন্তু আমরা সবগুলা না বলে কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী নিয়ে আলোচনা করব। ১. ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ প্রার্থীদের বয়সসীমা হতে হবে ১৮ থেকে ৩০ বৎসর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বৎসর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ. ষাটলিপি কাম কম্পিউটার ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ ট্যাক্স ১৭ টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন এ আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ২৩শে মে ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হইতে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত। এছাড়াও SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। এটা হচ্ছে ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরে দুটি SMS পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ১ থেকে ৫ নং ক্রমিকের জন্য ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা, মোট ২২৩ টাকা এবং ৬ নং ক্রমিকের জন্য ১০০ টাকা। এখানে এই টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা জমা দিতে হবে। আরও কিছু তথ্য দেওয়া আছে, সেগুলো আপনারা সার্কুলার মাধ্যমে দেখে নেবেন আর আমাদের এই ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।